এই বক্তব্যটি বিশেষভাবে তরুণ প্রজন্মের জন্য তোমাদের হাতে নষ্ট করার মতো কোনো অলস সময় নেই তোমরা এই উম্মার সদস্য এই উম্মার সব সদস্য বিশেষভাবে যারা তরুণ তারা নিরলসভাবে উন্নততর সমাজ গঠনের জন্য কাজ করে যাচ্ছে মানুষের জন্য ভালো কিছু করার চেষ্টা করছে তোমার কোনো অলস সময় নেই আধ ঘন্টা ধরে ভিডিও গেম খেলে নষ্ট করার মতো সময় তোমার নেই তোমার সময় নেই গ্র্যান্ড ফেস্ট অটো কিংবা মডার্ন ওয়ার খেলা এমনকি নতুন যে মুভি আসছে সেটার জন্য তোমার কিন্তু সময় নেই সুপারম্যান জন্য নষ্ট করার মতো সময় তোমার নেই তোমাকে আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে হবে তুমি এই প্রজন্মের একজন তরুণ নিজের জন্য তোমাকে একটা উচ্চতর স্ট্যান্ডার্ড নির্ধারণ করতে হবে এজন্য না যে বড়রা কিংবা ইসলামিক স্কলাররা অথবা অন্য কেউ বলার কারণে তুমি এটা করবে তোমার নিজের আত্ম উপলব্ধি থেকে এটা তোমাকে করতে হবে তোমার যে বিশ্বাস লা ইলাহা ইল্লাল্লাহ সেটাই তোমাকে এটা করতে বলা উচিত এই বিশ্বাস তোমাকে কর্মশীল হওয়ার জন্য তাগিদ দেওয়া উচিত এই যে তুমি দেখছো সমাজ মসজিদে কোনো হালাকাও আসে না তাদের কাছে পৌঁছানোর কোনো পথ আমার নেই তোমাকে তাদের কাছে যেতে হবে তারা তোমার বন্ধু তারা আমার সাথে নয় তোমার সাথে চলাফেরা করে তোমাকে তাদের কাছে যেতে হবে দাওয়াত দিতে হবে তাদের প্রেরণার উৎস হতে হবে তোমাকে এটা নিশ্চিত করতে হবে যে তোমার আশপাশের বন্ধুদের নিয়ে তুমি চিন্তা করো সব সময় শুধু তাদের কি তাদের ভালো কিছু জন্য তুমি তাদের জন্য ভালো কোনো কাজের উৎসাহ দানকারী হতে পেরেছো তুমি কি জানো তোমাকে এটাই করতে হবে আল্লাহ আমাদের তরুণদেরকে এই প্রজন্মে নেতা করে দিন এবং তাদের অনুকরণে আদর্শ করে দিন সেসব লোকদের জন্য যারা আল্লাহর পথ থেকে দূরে সরে গেছে যেন তারা আবার আল্লাহর কাছে ফিরে আসে আল্লাহ আমাদের সবাইকে ইসলামের ভালো উদাহরণ করে দিন যাতে করে অমুসলিমরা এদেশে এসে তোমাদের দেখেই যেন বলে আমি মুসলিম হতে চাই আমি ওই লোকের মতো হতে চাই আমি চাই তুমি ওই রকম হও এটাই সে চরিত্র যেটা তোমার দেখানো তোমার সততা তোমার একাগ্রতা যেভাবে তুমি চলাফেরা করো যেভাবে অন্যকে সম্মান করো শুধুমাত্র এইসব দেখেই যেন তারা বলে যে আমি মুসলিম হতে চাই এই মুসলিমদের মধ্যে আলাদা কিছু আছে তোমাকে এটাই হতে হবে এটা চিন্তা করুন আজ অমুসলিমদের জন্য একটা লিফলেট ওয়েবসাইটের ঠিকানা অথবা একটা ভিডিও দেখিয়ে দিলেই দাওয়াত হয়ে গেল একজন মুসলিমের চরিত্রই হল ইসলামের প্রতি সঠিক দাওয়াত কোন কথা বলা ছাড়াই তুমি ইসলামের দাওয়াত হতে পারো বিশেষ করে এখানে যখন মেহমান আসে অমুসলিম আসে তারা মুসলিমদের পর্যবেক্ষণ করে মুসলিমদের খারাপ কার্যকলাপ দেখে তারা এটা কখনো বলবে না যে ইসলাম খুবই ভালো কিন্তু মুসলিমরা এটা ঠিকভাবে মানছে না তারা এইভাবে চিন্তা করবে না তারা চিন্তা করবে যে ইসলামই খারাপ কারণ তারা তোমাকে যেটা করতে দেখবে সেটা কি ইসলাম মনে করবে তার মানে তুমি যা কিছু করো না কেন যখনই করো কেন তুমি হচ্ছে ইসলামের প্রতিনিধি আল্লাহ আমাকে এবং তোমাদের কেমতের দিন জিজ্ঞাসা করবেন এগুলোই কি সেসব কাজ যা তুমি ইসলামের পথে যারা এসেছিল তাদের দেখিয়েছ তোমার কারণেই কি তারা ইসলামের কাছে আসলো নাকি তোমার কারণে তারা আর দূরে সরে গেল আমাদের কাঁধে গুরু দায়িত্ব আল্লাহ আমাদেরকে এই দায়িত্ব নেওয়ার এবং এই সুন্দর উম্মার একজন দায়িত্বশীল সদস্য হওয়ার তাও বিজ্ঞান করুন